নমস্কার বন্ধুরা, Quiz Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বাড়ির রান্নাঘরে গুরুত্বপূর্ণ উপাদান mouri। খাবারের স্বাদ বাড়াতে এটি মশলা হিসেবেও ব্যবহৃত হয়। অনেকে mouri মাউথ ফ্রেশনার হিসেবেও ব্যবহার করেন। এতে রয়েছে potassium, calcium, zinc, manganese, vitamin C, iron, selenium এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি মৌরির কয়েকটি উপকারিতা। মৌরিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে খারাপ ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের মধ্যে পৌঁছে অক্সিডেটিভ ড্যামেজের সঙ্গে লড়াই করে এবং রক্তকে পরিষ্কার রাখে। পিরিয়ডের সময় তলপেটে ও কোমরে অতিরিক্ত ব্যথা অনুভব করেন অনেক মহিলা। এই সমস্যা থেকে সাময়িক মুক্তি পেতে অনেকেই ব্যথার ওষুধ খান। যদিও বেশি ব্যথার ওষুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পিরিয়ডের ব্যথায় মুক্তি পেতে প্রথম দিন থেকেই mouri খেতে শুরু করুন। হজমের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য mouri এক কার্যকরী দাওয়াই। নিয়মিত mouri ভেজানো জল বা চা পান করলে এই সমস্যা দ্রুত সারবে। mouri ভেজানো জল গ্যাস্ট্রো এনজাইম তৈরি করতে ও নিঃসরণে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে শুরু করুন নিয়মিত mouri সেবন করা। মৌরির পাউডার তৈরি করা কোনো কঠিন কাজ নয়। এক্ষেত্রে কিছুটা পরিমাণ mouri নিয়ে তা গ্রাইন্ডারে ঘুরিয়ে নিন, ব্যাস তৈরি হয়ে যাবে মৌরির পাউডার। মৌরির পাউডার আপনি যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। ইচ্ছে হলে পাউরুটির ওপর ছড়িয়ে দিতে পারেন অথবা শরবতে মেশাতে পারেন। এই উপায়ে মৌরির পাউডার খেলেও দ্রুত কমবে ওজন, এমনকি পেটের সমস্যাও নিপাত যাবে, কমবে গ্যাস অ্যাসিডিটির সমস্যা। তাহলে বন্ধুরা, আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।